স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন তোমাদের কাছে একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার স্বাস্থ্য এবং শারীরিক শিক্ষা বিষয় হেলথ অ্যান্ড physical education বিষয়ে একটি সাজেশান এবং e-book, কিভাবে e-book পাবে বা পূর্ণাঙ্গ যে 5টি অধ্যায়ের সাজেশান কিভাবে একত্রিতভাবে পাবে বা e-book কি, সেই সম্পর্কিত তোমাদের কাছে আমি তুলে দেব। সম্পূর্ণ ধৈর্য সহকারে এই ভিডিওটি একবার দেখো এবং কিভাবে e-book ডাউনলোড করবে তাও আমি তোমাদের কাছে তুলে ধরব। প্রথমে আসা যাক স্বাস্থ্য এবং শারীরিক শিক্ষার যে 5টি অধ্যায় আমার অধ্যায়ভিত্তিক সাজেশনগুলো রয়েছে এবং সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফও রয়েছে। যদি কোনো ছাত্রছাত্রী সার্চ করে বা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে অধ্যায়ভিত্তিক সাজেশনগুলো দেখে নাও, তাহলে পেয়ে যাবে। আর যদি মনে করছো আমি সমস্ত অধ্যায় একত্রিত করে সুন্দরভাবে e-book আকারে আমি পেতে চাইছি, তাহলে অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখো। প্রথমে এই e-book, এই যে e-book দেখছো, এই e-book এর মধ্যে কি রয়েছে প্রথম দেখবে। এই 5টি অধ্যায়ের যে এমসিকিউ, এই 5টি অধ্যায়ের এমসিকিউ একটি সাজেশন তুলে ধরেছে, তারপরে লাস্ট মিনিট সাজেশনও তুলে ধরেছে। তোমরা একত্রিতভাবে উপস্থাপনা করা হয়েছে GURU TUTORIAL suggestion পক্ষ থেকে e-book. এই e-book আজকের নয়, বিগত বছরগুলি ও এই e-book আমার চলে এসেছে। স্বাস্থ্য শারীর শিক্ষা, বাংলা বিভিন্ন বিষয়ে e-book, অন্যান্য অধ্যায়ে যেখানে পিডিএফগুলি সম্পূর্ণ অটো রিপ্লাই করা আছে, যেখানে সম্পূর্ণ বিনামূল্যে পাচ্ছ, এখানে e-book টি সুন্দরভাবে ওই অনলাইন সাজেশন বই, অর্থাৎ অনলাইন সাজেশন বুক, যেখানে তোমরা 35-এর 35 পাবে আর 15 নাম্বার স্কুলের প্র্যাকটিক্যাল। এই 35-এ 35 যদি পেতে পারো, তার জন্য এই e-book টি অবশ্যই ক্রয় করতে হবে। কিন্তু যেখানে পিডিএফ গুলো সম্পূর্ণ বিনা পয়সায় দিচ্ছি, কিন্তু এই e-book এর ক্রয় মূল্য রয়েছে e-book, অর্থাৎ বই আকারে উপস্থাপন করা হয়। সূচিপত্রে দেখতে পাবে 5টি অধ্যায়ের সংক্ষিপ্ত যে এমসিকিউ সাজেশন, তারপরে লাস্ট মিনিট সাজেশন সম্পূর্ণ উপস্থাপনা করা হয়েছে GURU TUTORIAL suggestion পক্ষ থেকে। আগে যাচাই করবে, আমি এখানে তুলে ধরছি e-book টি। এই e-book টি দেখার পরে যদি তোমাদের পছন্দ হয় অবশ্যই আমাদের কাছ থেকে ক্রয় করবে। কিভাবে ক্রয় করবে ভালো করে শুনে নাও। প্রথমে যদি মনে করছো যে আমি ক্রয় করব না, সম্পূর্ণ বিনামূল্যে পেতে চাই, তাহলে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে দেখবে প্রথম সেমিস্টার স্বাস্থ্য এবং শারীরিক শিক্ষা, বাংলা রয়েছে, এডুকেশন রয়েছে, রাষ্ট্রবিজ্ঞান রয়েছে। তোমার যে বিষয়টি রয়েছে প্রথম সেমিস্টার স্বাস্থ্য এবং শারীরিক শিক্ষা বিষয়ের প্লে লিস্ট ইউটিউব চিহ্ন রয়েছে, সেখানে ক্লিক করবে। ক্লিক করে দেখবে প্রতিটি অধ্যায় সাজেশন রয়েছে। সেখানে দেখবে ভিডিওর মধ্যে দেখলে অটো রিপ্লাই করা আছে, অর্থাৎ একটি কোড আছে, সেই কোডটি তুমি লিখলে দেখবে অটো রিপ্লাই তোমার কাছে পিডিএফ চলে যাবে। আর যদি মনে করছো এত সময় বা ধৈর্য নেই আমার কাছে, আমি একত্রিত একসঙ্গে সুন্দরভাবে সজ্জিত আকারে e-book পেতে চাই স্যার, তার জন্য তোমরা আমি যে কোডটি তুলে ধরছি এই কোডটি তোমরা হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করো। আবার বলছি, এই যে কোডটি দেখছো এই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করো। মেসেজ করলে দেখবে একটি পেমেন্ট অপশন যাবে, অর্থাৎ PhonePe, Google Pay, Amazon Pay, Paytm সমস্ত পেমেন্ট অপশন থাকবে এবং একটি নম্বর যাবে। ওই নম্বরে তোমরা 50 টাকা, আবার বলছি 50 টাকা পেমেন্ট করার পরে আমাকে তার স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে বা টেলিগ্রামে পাঠাতে হবে, যে কোনো মারফতে, যে কোনো প্ল্যাটফর্মে, অর্থাৎ হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামে যে কোনো জায়গায় পাঠালে আমি তার 1 ঘন্টার মধ্যে তোমাকে অবশ্যই অবশ্যই পাঠাবো এই e-book. পুরনো ভার্সন নয়, নতুন ভার্সন, মনে রাখবে। e-book 50 টাকা ক্রয় মূল্য কিনতে হবে। আর যদি মনে করছো স্যার আমাদের সামর্থ্য নেই, তাহলে অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে অধ্যায় ভিত্তিক সাজেশনগুলি দেখো এবং অটো রিপ্লাই করা রয়েছে, সেখান থেকে তোমরা পিডিএফ কালেক্ট করে নাও। আর যদি চাইছো একসঙ্গে সুন্দরভাবে গচ্ছিত আকারে অধ্যায়ভিত্তিক সাজেশন, লাস্ট মিনিট সাজেশন একসঙ্গে পেতে চাইছো, তার জন্য অবশ্যই এই বইটি ক্রয় করে দেখাচ্ছি। যদি পছন্দ হয় ক্রয় করে ভুলবে না। দেখে নাও,
দেখো তোমাদের কাছে ভিউ করে তুলে ধরছি e-book স্বাস্থ্য এবং শারীর শিক্ষা সাজেশন e-book চ্যাপ্টার ওয়াইজ এবং লাস্ট মিনিট সাজেশন এবং সঙ্গে রয়েছে মডেল সেট। মডেল সেটের কিন্তু উত্তরগুলো দেওয়া নেই, তোমরা এই যে সাজেশনটি রয়েছে সেই সাজেশন থেকে তোমরা উত্তরগুলি রেডি করে নিতে পারবে। তোমরা যে ভিডিওর মধ্যে যে কোডটি পেয়েছো সেই কোডটি আগে হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, দেখবে একটি পেমেন্ট অপশন যাবে। সেই পেমেন্ট অপশন পাঠানোর পর তোমরা পেমেন্ট করার পর স্ক্রিনশট পাঠাবে, হয় হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে স্ক্রিনশট পাঠানোর 1 ঘন্টার মধ্যে এই পিডিএফটি চলে যাবে। আগে ভূমিকাটি দেখবে কি লেখা রয়েছে, কেন আমার এই e-book টি উপস্থাপন করা হয়েছে, ভালো করে দেখবে, কিভাবে 100-র 100 কমন পাবে তা ভালো করে লেখা রয়েছে, ভালো করে দেখে নেবে। প্রথম দেখো চ্যাপ্টার ওয়াইজ সাজেশনগুলো রয়েছে, তারপর দেখো লাস্ট মিনিট সাজেশন, তারপর রয়েছে মডেল সেট। তোমাদের কাছে সম্পূর্ণ উপস্থাপন করা আছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। এই যে e-book টি দেখতে পাচ্ছ তোমরা অবশ্যই অবশ্যই ক্রয় করো মাত্র 50 টাকার বিনিময়ে। যদি সম্পূর্ণ বিনামূল্যে পেতে চাইছো তাহলে আমার অধ্যায়ভিত্তিক সাজেশনগুলি দেখো, সেখানে প্রতিটি অধ্যায় কেন্দ্রিক যে পিডিএফগুলি দেওয়া রয়েছে সেখান থেকে অবশ্যই কালেক্ট করে নিতে পারবে। আর e-book টি সব কিছু একসঙ্গে পেতে গেলে অবশ্যই তোমাদের ক্রয় করতে হবে 50 টাকার বিনিময়ে। যে কোডটি তুলে ধরেছি সেই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, একটি পেমেন্ট অপশন যাবে, সেখানে পেমেন্ট করো। পেমেন্ট করার সঙ্গে সঙ্গে আমাকে স্ক্রিনশটটি পাঠাও, স্ক্রিনশট পাঠানোর 1 ঘন্টার মধ্যে এই যে e-book টি তোমাদের কাছে চলে যাবে। আর অবশ্যই e-book এর শেষে দেখবে একটি বিশেষ কথা রয়েছে, বিবৃতি রয়েছে, অবশ্যই দেখবে। এগুলি রয়েছে, দেখবে এই যে মডেল সেট, এগুলো হচ্ছে রয়েছে মডেল সেট, কীভাবে প্রশ্ন হয় ভালো করে আগে টেক্সট বইটি পড়বে, তারপরে এই সাজেশান বা e-book টি ক্রয় করবে। এই যে মডেল সেটগুলো দেখার পর দেখো এই যে মডেল সেট রয়েছে, মডেল সেটগুলো রয়েছে, ভালো করে করবে মডেল সেট। যদি কোনো সমস্যা আমাকে ফোন করবে কিন্তু বা মেসেজ করবে কিন্তু। এই মডেল সেট দুটো রয়েছে, দেখতে পেয়েছো, দুটো মডেল সেট। তারপরে দেখো তোমাদের কাছে বিশেষ একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের কাছে তুলে ধরেছি, ভালো করে দেখো, দেখতে পেয়েছো নিশ্চয়ই। দেখো গুরুত্বপূর্ণ নির্দেশিকা ভালো করে পড়বে। যদি কোনো বানান বা কোনো কিছু সমস্যা থাকে স্ক্রিনশট সেখানে দাগ করবে, দাগ করে আমার ইনবক্সে অবশ্যই পাঠাবে, অর্থাৎ হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে। বা যদি পড়ার আগে অবশ্যই টেক্সট বইটি রিডিং পড়বে, তারপর আমার যে আলোচনা সাজেশানগুলো রয়েছে সেগুলো দেখবে, দেখার পরে অবশ্যই আমাকে এই যে e-book অবশ্যই করে যাও, 100% কমন পাবে। দেখতে পেয়েছো এই বিশেষ যে কথা বা টিপসগুলো বিশেষ যে দ্রষ্টব্য ভালো করে দেখে যাবে। আর যদি এই e-book টি পছন্দ হয় অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও। আর প্লিজ বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করতে ভুলবে না। Thank you, ধন্যবাদ পাশে থাকার জন্য।